বিদ্রোহী কবির সেই বিখ্যাত কবিতা সাম্যবাদী থেকে নারী সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অর্ধেক তার নারী কুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেও জ্ঞান তারে বলো আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিপ সে তাই সে নর নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত আছে ফুল ফলি আছে যত ফল নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ শুনির্মল তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মুমতাজ নারী বাহিরেতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী লক্ষ্মী নারী ফিরিছে রূপী রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা রুদ্র দাহ কামিনী এনেছে জামিনী শান্তি সুমিরন বাড়িবাহ দিবসে দিয়াছে শক্তি সাহস নিশিথে হয়েছে বধু পুরুষ এসেছে নারী যোগায়েছে মধু শস্য ক্ষেত্র উর্বর হল পুরুষ চালালো হল নারী সেই বাটে শস্য রোপিয়া করিল সুশ্যামল নর বাহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফুলিয়া উঠিল সোনালী ধানের শীষে স্বর্ণ নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলংকার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহা শিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নি ও বধুদের ত্যাগে হইয়াছে মহিয়ান কোন রানী কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারি কত বোন দিল সেবা বীরের স্মৃতির স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কে বা কোনো একা হয়নি কে পুরুষের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিয়াছে রাজ্য শাসন রাজারে শাসিল রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধেক ঋণ ধরাই যাঁদের যশ ধরে নাকো, অমর মহামানব বরসে বরসে যাদের স্মরণে করি মোড়া উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছি বিলাসী পিতা লব কুশে বনে ত্যাজি আছে রাম পালন করেছে সীতা নারী সে শিখালো শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পরুষ পুরুষ করিল সে ঋণ শোধ বুকে করে তারে চুমিল যে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানে কুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধনারীশ্বর নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষ দাস ছিল না আছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহারও উঠেছে ডঙ্কাবাজি নর যদি রাখে নারীরে রে বন্দি তবে এর পরে যুগে রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই প্রেরণ করিলে সে পীড়নে সেই পীড়া দেবে তোমাকেই সোনমর্তের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লিব স্বর্ণর উপ অলঙ্কারের যক্ষ পুরিতে নারী করিল তোমারে বন্দিনী বল কোন অত্যাচারী আপনারে আজ প্রকাশের নাই সেই ব্যাকুলতা আজ তুমি ভিরু আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা চোখে চোখে আজি চাহিতে পার হাতে রুলি পায়ে মল মাথার ঘুমটা ছেড়ে ফেলো নারী ভেঙে ফেলো শিকল যে ঘুমটা তোমা করিয়াছি সে আবরণ দূর করে দাও দাসের চিহ্ন যে থা যত আভরণ ধরার দুলালি মেয়ে না তো আর গিরিদারি বনে সাক্ষী সনে গান গে কখন আসিল প্লুটো জমীথ পাখাই উড়ে তোমায় পুরিল তাহার আধার বিবর পুড়ে বন্ধন তব সেই হতে আছো মরি মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরে ভেঙে জম করি নাগিনীর মতো আয় মাপাতাল ফুড়ি আধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুরি পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে লুটায় ও চরণ তলে সাথে এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন জবে, যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন সুদূর নয় সেদিন সুদূর নয় যেদিন ধরণী যেদিন ধরুন পুরুষের সাথে গাহিবে নারীর জয় গাহিবে নারীর জয় নমস্কার